বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Refrigeration and air conditioning R A C এবং ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট বা বৈদ্যুতিক সরঞ্জাম সম্পর্কে ধারণা। আমাদের আজকের বিষয় হল টাইপস অফ রেফ্রিজারেশন বা রেফ্রিজারেশনের প্রকারভেদ সম্পর্কে আলোচনা। উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান, Refrigeration and Air Conditioning R A C, Dhaka Polytechnic Institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। এই সেশন শেষে আমরা যা জানতে পারব, রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং বা আরএসি এর ইন্ট্রোডাকশন সম্পর্কে ধারণা, টাইপস অফ রেফ্রিজারেশন বা রেফ্রিজারেশনের প্রকারভেদ সম্পর্কে ধারণা, assessment of refrigeration and air conditioning, energy efficiency opportunity. আমাদের আজকের বিষয় হলো টাইপ অফ রেফ্রিজারেশন, রেফ্রিজারেশনের প্রকারভেদ। রেফ্রিজারেশন সিস্টেমস বা হিমায়ন পদ্ধতি হলো দুই ধরনের, বাষ্প সংকোচন বা ভেপার কম্প্রেশন রেফ্রিজারেশন সিস্টেম বা ভিসিআর, এক্ষেত্রে ইউজ হয় মেকানিক্যাল এনার্জি। আরেকটা হচ্ছে বাষ্প শোষণ হিমায়ন পদ্ধতি বা ভেপার অ্যাবজর্পশন রেফ্রিজারেশন বা ভিএআর, এক্ষেত্রে ব্যবহৃত হয় থার্মাল এনার্জি। বাষ্প সংকোচন বা ভেপার কম্প্রেশন রেফ্রিজারেশন সিস্টেম হল highly compressed fluid tend to get cold when allowed to expand. যদি প্রেসার হাই এনাফ হয় তাহলে compressed air hotter than source of cooling এবং expanded gas cooler than desired cool temperature. Vapor compression systems highly compressed fluid, আমরা পূর্বে যেটা জেনেছি, যদি যথেষ্ট পরিমাণ চাপ হয় সেক্ষেত্রে কম্প্রেসড এয়ার বা সংকুচিত বাতাস শীতল উৎসের চেয়ে বেশি গরম হয় এবং expanded gas cooler than desired cold temperature বা কাঙ্ক্ষিত ঠান্ডা তাপমাত্রার চেয়ে প্রসারিত গ্যাস কুলারে হবে।
ভ্যাপার কম্প্রেশন সিস্টেমের দুটি সুবিধা বা অ্যাডভান্টেজ হলো lot of heat can be removed, অধিক পরিমাণে হ্যাট হিট সে রিমুভ করতে পারে। Lot of thermal energy to change liquid to vapour, প্রচুর তাপ অপসারণ করা যেতে পারে, তরলকে বাষ্পে পরিবর্তন করতে প্রচুর তাপ শক্তি লাগে। Heat transfer rate remains high, তাপ স্থানান্তর হার উচ্চ থাকে। Temperature to working fluid much lower than that is being cooled. Refrigeration cycle বা হিমায়ন চক্র এ হলো একটা রেফ্রিজারেশন সাইকেল। এটি সাইকেলের প্রধান অংশ থাকে চারটে। প্রথম হচ্ছে কম্প্রেসার, দ্বিতীয় হলো কন্ডেন্সার, তৃতীয় হলো এক্সপানশন ডিভাইস বা ক্যাপিলারি টিউব, চতুর্থ হলো ইভাপোরেটর বা কুলিং কয়েল। কিভাবে রেফ্রিজারেশন সিস্টেমে এই সাইকেলটা কাজ করে এক নজরে দেখে নেই। প্রথমে ইভাপোরেটরে বাষ্পীয় ভবনে বা ইভাপোরেশনে নিম্ন চাপে তরল রেফ্রিজারেন্ট বা হিমায়ক তাপ শোষণ করে এবং গ্যাসে পরিবর্তন করে। ইভাপোরেটর মধ্যে low pressure liquid refrigerant in evaporator absorbs heat and change to a gas. ইভাপোরেটরে শুরু হয়, এখান থেকে যাবে হচ্ছে দ্বিতীয়তে কম্প্রেসার এ সুপারহিটেড বাষ্প কম্প্রেসারে প্রবেশ করে, যেখানে তার চাপ বেড়ে যায় বা বৃদ্ধি পায়। এখানে এসে সুপারহিটেড বাষ্প প্রবেশ করবে। The superheated vapor enters the compressor where its pressure is raised, বৃদ্ধি পাবে। তৃতীয় হচ্ছে কন্ডেন্সারের অবস্থান। কন্ডেন্সারের মধ্যে উচ্চ চাপের সুপারহিটেড গ্যাসকে কন্ডেন্সারের বিভিন্ন ধাপে ঠান্ডা করা হয়। The high pressure superheated gas is cooled in several stages in the condenser. চতুর্থ ধাপে হলো এক্সপানশন ডিভাইসের মধ্যে তরল সম্প্রসারণ যন্ত্রের মধ্যে দিয়ে যায়, যা এর চাপ কমায় এবং বাষ্পীভবনের প্রবাহ নিয়ন্ত্রণ করে। Liquid pressure through expansion device which reduces its pressure and controls the flow into the evaporator. ইভাপোরেটরের চাহিদা অনুসারে এক্সপানশন ডিভাইস থেকে ইভাপোরেটরে বা কুলিং কয়েলে প্রবেশ করে রেফ্রিজারেন্ট। এক্ষেত্রে দুটি পার্ট আছে, একটা হচ্ছে হাই সাইড প্রেসার সাইড উপরের অংশ, পরেরটা হচ্ছে লো সাইড প্রেসার সাইড নিচের অংশ। কন্ডেন্সার অংশটা হচ্ছে হাই প্রেসার, ইভাপোরেটর অংশ হচ্ছে low pressure side. Type of refrigerant বা হিমায়কের প্রকারভেদ। Refrigerant determined by the required cooling temperature, chlorinated fluorocarbons বা C F C or freon R twelve, twenty two, twenty one এবং five zero two. Choice of compressor, design of condenser, evaporator determined by refrigerant, required cooling, load, easy of maintenance, physical space requirements, ability of utilities, water or power. যখন আমি বা আমরা কম্প্রেসার চয়েস করব, কন্ডেন্সার ডিজাইন করব বা এভাবে ডিজাইন করব, সেক্ষেত্রে এই কয়টি অংশ বিবেচনায় আনতে হবে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো রেফ্রিজারেন্ট এবং শীতলীকরণের প্রয়োজন, কোন কারণে ঠান্ডা করব, কি পরিমাণ লোড আমাদের প্রয়োজন এবং রক্ষণাবেক্ষণ বা মেনটেনেন্স ইজি চিন্তা করতে হবে, আর ফিজিক্যাল স্পেস রিকোয়ারমেন্ট এ সম্পর্কে জানতে হবে, আর ইউটিলিটিস যেমন পানি, পাওয়ারের পরিমাণ জানতে হবে। এই নেক্সট হচ্ছে ভেপার অ্যাবজর্পশন রেফ্রিজারেশন সিস্টেম বা ভিএআর। এক্ষেত্রে আমাদের হাই সাইড হলো ডানের অংশ, লো সাইড হচ্ছে বামের অংশ। এই অ্যাবজর্পশন সিস্টেমের প্রধান অংশ হলো চারটি। প্রথম হলো জেনারেটর, দ্বিতীয় হলো কন্ডেন্সার, তৃতীয় হলো ইভাপোরেটর, চতুর্থ হলো অ্যাবজর্বার। এখানে সাধারণত কোনো কম্প্রেসার ব্যবহৃত হয় না। জেনারেটর থেকে রেফ্রিজারেন্ট কন্ডেন্সার আসবে, সেখান থেকে এক্সপানশন ভালভ বা ইভাপোরেটর, ইভাপোরেটর থেকে আসবে অ্যাবজর্বার, অ্যাবজর্বার থেকে পাম্পের মাধ্যমে আবার পুনরায় যাবে জেনারেটরে, জেনারেটর থেকে আসবে অ্যাবজর্বারে। এই চক্রটা পাম্পের ক্ষেত্রে এইটুকু অংশ কাজ করবে হাই সাইড অংশে। তাহলে জেনারেটর থেকে অ্যাবজর্বার, অ্যাবজর্বার থেকে পাম্পের সাথে আবার জেনারেটর। এক্ষেত্রে অ্যামোনিয়া ওয়াটার অথবা লিথিয়াম ব্রোমাইড অথবা ওয়াটার ব্যবহৃত হয় রেফ্রিজারেন্ট বা শোষক পদার্থ হিসাবে। আর ইভাপোরেটর বা কুলিং কয়েল কিভাবে কাজ করে, এক্ষেত্রে আমাদের ইভাপোরেটর কুলিং কয়েলের অংশ এখানে দেখানো হয়েছে। রেফ্রিজারেন্ট বা ওয়াটার ইন করবে টিউবের মধ্যে, অপর অংশ রেফ্রিজারেন্ট ভেপার বাষ্প আসবে কুলিং কয়েলের সংস্পর্শে, আর কুলিং কয়েলের যে রেফ্রিজারেন্ট থাকবে এখান থেকে যাবে হচ্ছে চিল ওয়াটার। চিল ওয়াটার নেবে, নিয়ে কুলিং কয়েল চাহিদা পরিমাণ অনুসারে প্রেরণ করবে। এটা হচ্ছে চিলার। চিলারে ইন হবে সেভেন ডিগ্রি সেন্টিগ্রেডে, অপর অংশে চিলার থেকে দেখানো হয়েছে টুয়েলভ ডিগ্রি বা বারো ডিগ্রি সেন্টিগ্রেডে। Refrigerant vapour, refrigerant in chiller হয়ে ভেপার হয়ে পুনরায় এইভাবে চক্রটি কাজ করবে। দ্বিতীয় অংশ হচ্ছে অ্যাবজর্বার বা শোষক। অ্যাবজর্বার অবস্থানটা হলো এইটা, Absorber cooling water, cooling water বের হবে অ্যাবজর্বার থেকে, আর ভেপার টেনে নিয়ে কুলিং ওয়াটার বের করবে অ্যাবজর্বার থেকে। চিলারে আমরা পূর্বে দেখেছি ইভাপোরেটর থেকে চিলারে যাবে। চিল is a chiller বা চিল চিলার হলো সাবমার্সিবল ইভাপোরেটর বা ডুবন্ত ইভাপোরেটর আছে ডান অংশে, যার মধ্যে প্রবেশ করবে সেভেন ডিগ্রি সেন্টিগ্রেডে চিল ওয়াটার, ইভাপোরেটর থেকে চিলারে যাবে আর ওখান থেকে বের হবে টুয়েলভ ডিগ্রি সেন্টিগ্রেডে। বাষ্পটা আসবে অ্যাবজর্বারে, অ্যাবজর্বার থেকে পুনরায় ঠান্ডা হয়ে আবার আসবে ইভাপোরেটরে। এই গেল শোষক বা অ্যাবজর্বারের কাজ, অবস্থান। এরপর আসে হচ্ছে হাই প্রেসার জেনারেটর। এর অবস্থানটা একটু দেখে নিই, কোনটা জেনারেটর। এই হলো হাই প্রেসার জেনারেটর। জেনারেটর থেকে রেফ্রিজারেন্ট ভেপার যাবে কন্ডেন্সারে, আর আরেকটা অংশ আসবে চিলারে। অ্যাবজর্বার, এটা হচ্ছে অ্যাবজর্বার। অ্যাবজর্বার থেকে পূর্বের অংশের মতোই এখান থেকে আমরা পূর্বে যেটা দেখিয়েছি রেফ্রিজারেন্ট ইভাপোরেটরে প্রবেশ করবে, সেখান থেকে যাবে চিলারে, চিলার থেকে আবার গরম হয়ে আসবে ইভাপোরেটরে, ইভাপোরেটর থেকে আবার আসবে অ্যাবজর্বারে।
ভেপার অ্যাবজর্পশন রেফ্রিজারেশন সিস্টেমের কন্ডেন্সারের অবস্থান। এই হলো কন্ডেন্সারের অবস্থান। কন্ডেন্সার সাধারণত জেনারেটর থেকে, হাই প্রেসার জেনারেটর থেকে বাষ্পীয় রেফ্রিজারেন্ট বা ভেপার রেফ্রিজারেন্ট বা রেফ্রিজারেন্ট ভেপার প্রবেশ করবে কন্ডেন্সারে। কন্ডেন্সার থেকে কুলিং টাওয়ার বা কুলিং টাওয়ারে বাতাসটা যাবে হচ্ছে thirty seven point five degree centigrade, কোনো কোনো ক্ষেত্রে বেড়ে যেতে পারে, অ্যাম্বিয়েন্ট টেম্পারেচারের উপর নির্ভরশীল। এখান থেকে কনডেন্সড ওয়াটার এসে ইভাপোরেটরে প্রেরিত হবে। এই ইভাপোরেটর রেফ্রিজারেন্ট, রেফ্রিজারেন্ট সাধারণত এখান থেকে যাবে সেভেন ডিগ্রি সেন্টিগ্রেডের চিলারে। এটা হচ্ছে ইভাপোরেটর, এটা হচ্ছে absorber, absorber, evaporator, condenser, generator, চারটি এটার অংশের মধ্যে আছে। এখান থেকে চিলার থেকে টুয়েলভ ডিগ্রি সেন্টিগ্রেডে এসে পুনরায় ঠান্ডা হয়ে আবার সেভেন ডিগ্রিতে প্রবেশ করবে চিলারে। চিলারটা সাধারণত দেখানো হয়নি, যেটা রুমের মধ্যে প্রয়োজন অনুসারে ব্যবহৃত হতে পারে। আর এই পাশে ভেপারটাকে নিয়ে আবার ঠান্ডা করে পুনরায় আবার সে প্রেরণ করবে জেনারেটরে, অ্যাবজর্বার হয়ে জেনারেটর যাবে। অ্যাবজর্বারে ভেপারটা আসবে বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড বা কুলিং ওয়াটার বের হবে। ইভাপোরেটিভ কুলিং বা বাষ্পীভূত শীতলীকরণ, এটা একটা টাইপস হিমায়ন পদ্ধতি। Air in contact with water to cool it close to wet bulb temperature বা ডাব্লিউবিটি। এর সুবিধা হলো বা advantage, efficient cooling to low cost. Disadvantage বা অসুবিধা হলো air is rich in moisture, বাতাসের মধ্যে জলীয় কণা আধিক্য বেড়ে যায়। এই হলো একটা ইভাপোরেটিভ কুলিং সিস্টেম। একটা ওয়াটার স্প্রে করা একটা নজল থাকে, একটা প্যাড থাকে। সাধারণত এটা বিভিন্ন ধরনের মোটা কাপড় এবং পাখির বাসা, নেস্ট অথবা খড়কুটা থাকে। এর উপরে যখন নজলের মাধ্যমে পানিটা স্প্রে করানো হয়, অপর অংশ হাই পাওয়ারের একটা ব্লোয়ার ফ্যান ব্যবহার করে হট ওয়াটার টেনে নেওয়া হয় প্যাডের উপর দিয়ে। এর অপর অংশ কোল্ড এয়ার বের হয়, যেটা আমাদের রুমে আমরা ব্যবহার করে থাকি। এক্ষেত্রে সুবিধা অসুবিধা কি আছে পূর্বে দেখানো হয়েছে।
এই হলো আমাদের refrigeration and air conditioning systems. Thank you for your attention. আমাদের পরবর্তী বিষয় হলো assessment of refrigeration and air conditioning. ধন্যবাদ সকলকে। Thank you for all. ধন্যবাদ।